আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে পা দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। বন্ধুরা, আপনারা যদি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর চাঁপাইনবাবগঞ্জে আসছেন, আর যদি আপনারা লাইভ অনুষ্ঠান দেখতে চান আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আমরা থাকব। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই মাহফিলের দৃশ্য সকাল থেকে, মাহফিলের আগের দিন থেকে আমরা পুরো চিত্র সঙ্গে থাকবো এবং লাইভ দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আজকের পরিস্থিতি দেখার জন্য এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জ আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিভাবে আসবেন? আমরা চাঁপাইনবাবগঞ্জের জাহাঙ্গীর সেতু থেকে রওনা দিলাম। প্রথমে হচ্ছে বারোঘরিয়া মোড়, বারোঘরিয়া বাজার। বারোঘরিয়া বাজারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে বারোঘরিয়া বাজার এবং বারোঘরিয়া বাজার পার হয়ে আমরা সামনে পাব মহারাজপুর বাজার। আমরা বারোঘরিয়া বাজারের ভিতরে আছি, আমরা যাচ্ছি। আমরা এটা হচ্ছে মহারাজপুর বাজার। মহারাজপুর স্ট্যান্ড বলেন, বাজার বলেন, বারোঘরিয়া বাজারের পরে হচ্ছে মহারাজপুর বাজার স্ট্যান্ড। এবং আমরা মহারাজপুর বাজারের মধ্য দিয়ে যাচ্ছি বিশ্ব রোড দিয়ে। এই মহারাজপুর বাজার পার হয়ে চলে আসবে মেলার মোড়। দেখুন, আমরা মেলার মোড় পার হচ্ছি এবং এই মেলার মোড় পার হয়ে আমরা চলে আসব সামনে ঘোড়া স্ট্যান্ড বাজার। আমরা মেলার মোড় পার হচ্ছি। আমরা চলে এসেছি ঘোড়া স্ট্যান্ড। এটা হচ্ছে ঘোড়া স্ট্যান্ড। এটাই হচ্ছে বন্ধুরা ঘোড়া স্ট্যান্ড। এই ঘোড়া স্ট্যান্ডের সামনেই হচ্ছে আমা আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী আসছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে। দেখুন, চাঁপাইনবাবগঞ্জ কাঁপাতে আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার ঘোড়া স্ট্যান্ডের পাশে অবস্থিত এই লালাপাড়ার মাঠ, এই যে বাগান, এই ভিতরে মাঠ আছে, মাঠের ভিতরে আসছে আমাদের হুজুর মিজানুর রহমান আজহারী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আসছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে। কোন স্থানে আসছেন, কিরকম প্রস্তুতি চলছে, এই প্রস্তুতি, মাঠের দৃশ্য, কোন কোন জায়গায় মাঠ তৈরি করা হয়েছে দেখার জন্য, কয়টি মাঠ তৈরি করা হয়েছে, এসব দৃশ্য, এসব সিস্টেমগুলো আপনাদের দেখাবো, এসব দৃশ্য আপনাদের দেখাবো, তুলে ধরবো কোন কোন জায়গায় এই জালসা ওয়াজ মাহফিল শোনার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের জেলা সদরের ঘোড়া স্ট্যান্ডের পাশে অবস্থিত এই স্থান। এই যে আমাদের ডান দিকে দেখছেন বাগান, এটা হচ্ছে বিশ্ব রোড। আমাদের পিছন দিকে হচ্ছে ঘোড়া স্ট্যান্ড, ঘোড়াদের পিছন দিকে হচ্ছে এ হচ্ছে ঘোড়া, ওই সাইডে ঘোড়া স্ট্যান্ড। এই ঘোড়া স্ট্যান্ড থেকে সামান্য কিছু দূর একশো মিটার পার হওয়ার পরেই হচ্ছে এই মাহফিলের স্থান। এই যে ডান দিকে মাহফিলের স্থান, আমরা এই স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখান দিয়ে আসবে গেট, এটা হচ্ছে একটা রাস্তা, বিভিন্ন অনেকটি রাস্তা আছে, এখান দিয়ে আসতে পারবে। সামনে সামনে যাওয়ার পর আর একটা রাস্তা আছে, আবার পিছন দিকে রামচন্দ্রপুর হাটের যে রাস্তা আছে ওই রাস্তা থেকে আপনি বাগানের দিকে নামতে পারবেন, অনেকটি রাস্তা আছে। এটা একটা তৈরি করা হয়েছে রাস্তা, এটাই মাহফিলের একটা রাস্তা। এই যে মাঠ, ডান সাইডে আমাদের মাহফিলের স্থান। চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই, চলুন আমরা যাই দেখাই, এই রাস্তা দিয়ে আমরা যাব। এই যে বাগান, চারিদিকে বাগান,
তোমার নামের ফুল তুলি যতন করে হৃদয় মাঝে একা একা।
এগুলো পুরো পুরো বসার ব্যবস্থা থাকবে। এটা একটা মাহফিলের স্থান, আমার মেন মাহফিলের স্থান।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, সেই ফুলের
আমরা মাহফিলের স্থানের দিকে নিয়ে যাচ্ছি।
মুগ্ধ করা সুবাস তাহার কভু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না।
এটা হচ্ছে মাহফিলের স্থান। এই স্থানে হবে আমাদের আজহারী হুজুরের তাফসীর মাহফিল। আমরা পুরো মাঠটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে মেন মাঠ, এই মাঠের ভিতরে হবে স্টেজ, ওই সাইডে আমাদের সামনের দিকে ওই যে লাস্ট মাঠ হবে স্টেজ। চলুন দেখে আসি স্টেজ কোথায় হবে। এটা একটা মাঠ, মাঠের পরিচর্যা চলছে, খালাখন্দ যেদিকে আছে খাল আছে, এসবগুলো বন্ধ করে মাটি ভরাট করে মাঠকে লেভেল করা হচ্ছে। অনেক খালাখন্দ ছিল, এগুলো সব পরিষ্কার করা হচ্ছে। এটাই হচ্ছে মাঠ। শুরু হয়নি এখন।
নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের
বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঘোড়া স্ট্যান্ডের পাশে অবস্থিত
নামের ফুল
মাহফিলের মাঠ। এটা এখানে আসছেন খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামিক স্কলার ডক্টর রহমান আজহারী হুজুর। চাঁপাইনবাব শুধু চাঁপাইনবাবগঞ্জের নয়, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, যার জনপ্রিয়তা এখন বর্তমানে তুঙ্গে, সেই হুজুর আসছেন আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে। প্রস্তুতি চলছে, দেখুন এসব খালাখন্দ ছিল, সব মাটি দিয়ে ভরাট করা হয়েছে এবং পানি মারা হয়েছে। মাঠ প্রস্তুতির কাজ প্রায় সম্পূর্ণ, আর কিছুদিন পরেই হয়তো প্যান্ডেল তৈরি করার কাজ শুরু হবে। এটাই হচ্ছে স্থান। ডক্টর মিজানুর রহমান আজহারী আসছেন। ধরেন যে এটা একটা স্টেজ, এখানে হবে স্টেজ, এটা একটা স্টেজ, ঠিক এই জায়গায় স্টেজ হবে। আর ওটি ওদিক হচ্ছে পুরো মাঠ। দেখুন মাঠটার দৃশ্যটি দেখুন কত সুন্দর, বিরাট মাঠ, বিশাল এই মাঠে আসছেন আমাদের হুজুর ডক্টর মিজানুর রহমান আজহারী।
আপনাদেরকে তুলে ধরছি এই মাঠের দৃশ্য, চারিদিকের দৃশ্য দেখুন। আমরা একদম এক প্রান্তে আছি, স্টেজের সাইডে আছি। পুরো মাঠের দৃশ্য আমরা তুলে ধরছি।
সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল,
এ হচ্ছে মাঠ,
ও মদিনার
পুরো ফাঁকা মাঠ।
তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি, তোমার।
আমি চাই যে বিদ্যুৎটা স্পেশাল ভাবে বিদ্যুৎ অফিস এনে দিবে নাকি, ট্রান্সফরমার সহ এনে দিবে মনে হয়।
হ্যাঁ, সব কিছু ওরাই করে দেবে।
সব কিছুই থাকবো আগে। ছোটখাটো ই বিশাল একটা এলাকার মানুষ জানেই না,
তারপরে মোবাইল
রেকর্ড কর, বাগানটা রেকর্ড কর।
ধারণাই নাই যে কি হয়েছে এখানে। হ্যাঁ, এলাকার মানুষ জানে না যে কি হয়েছে,
হ্যাঁ,
কি হয়েছে?
মাদ্রাসাটার নাম হলো, মাদ্রাসার নাম বলে আছি
এরা জানে যে একটা মাহফিল হয়েছে, এটাই জানে।
হামিমুল কুরআন আদর্শ মাদ্রাসা।
হামিল কুরআন।
হামিলে কোরআন আদর্শ মাদ্রাসা,
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রস্তুতি দেখার জন্য এসেছি ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা হয়তো অবগত আছেন, ইনশাআল্লাহ আগামী বাইশে ফেব্রুয়ারি, না হুজুর, বাইশে ফেব্রুয়ারি আসছেন আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে পা দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আমরা মাঠ দেখালাম, এটা মাঠের সামনে এই যে দেখুন একটা মাদ্রাসা আছে পাশেই। এই মাদ্রাসার নাম হচ্ছে হামিলে কুরআন আদর্শ মাদ্রাসা।
আদর্শ মাদ্রাসা
এই মাদ্রাসার পাশে হচ্ছে তাফসীর মাহফিলের মেন স্থান, মানে মেন যাকে বলে প্যান্ডেল। আর এই যে বাগান দেখছেন, এ পুরা বাগান আছে এরকম আরো মোটামুটি টোটাল পাঁচটা জায়গায় ব্যবস্থা করা আছে। ওই সাইডে চলে যাবে ওই আপনার চরমোহনপুর না রামচন্দ্রপুর হাট যেতে যে রাস্তা আছে ওই ডান সাইডে পাঠানপাড়া বাগান আছে, ওদিকে লালাপাড়া বাগান আছে।
পাঠানপাড়া বাগান।
এই বিভিন্ন জায়গাতে এভাবে মোট পাঁচ ছয়টি জায়গাতে স্থান করা হয়েছে। তো আমরা এখনো যে কার্যক্রম চলমান রয়েছে। মাঠের পরিচর্যার কাজ প্রায় শেষ। আগামীকাল থেকে হয়তো পরশু থেকে মেন কাজ শুরু হয়ে যাবে। আমরা আজকে এলাম ঘোরার জন্য এবং পরিস্থিতি কত দূর এগোচ্ছে আমরা দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর চাঁপাইনবাবগঞ্জে আসছেন, আর যদি আপনারা লাইভ অনুষ্ঠান দেখতে চান আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আমরা থাকবো। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই মাহফিলের দৃশ্য সকাল থেকে আগামী আগা মানে মাহফিলের আগের দিন থেকে আমরা পুরো চিত্র সঙ্গে থাকবো এবং লাইভ দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা আজকের পরিস্থিতি দেখার জন্য এসেছি। আর মাত্র কয়দিন, তারপরে আমাদের হুজুর আসছেন চাঁপাইনবাবগঞ্জে।